আচ্ছা, বাংলাদেশের জেলা কয়টা?
চৌষট্টিটা।
কয়টা জেলার নাম পারো?
কক্সবাজার, ঝালকাঠি, ঝিনাইদহ, নোয়াখালী, তারপর হবিগঞ্জ, তারপরে মৌলভীবাজার, এন্ড then আছে আরো এরকম বেশ কিছু।
এই বিশাল, এই তোমার এই তোমার জেলা কোনটা?
কুষ্টিয়া।
বাংলাদেশের জেলা কয়টা বলো দেখি।
চৌষট্টিটা। আচ্ছা, কুষ্টিয়া, ঢাকা, খুলনা, কুমিল্লা, বরিশাল, ময়মনসিংহ, বগুড়া, নোয়াখালী, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, খাগড়াছড়ি, বান্দরবন, এই তো রাজশাহী।
হ্যালো।
আপনার বাড়ি তো কুমিল্লা না? কুমিল্লা জেলায়।
জি, কুমিল্লা।
কুমিল্লা ছাড়া কয়টা জেলার নাম পারেন? বাংলাদেশের তো চৌষট্টিটা জেলা।
কুমিল্লা ছাড়া?
বলেন তো, বলেন তো বিশ সেকেন্ডে।
আচ্ছা, ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, কুমিল্লা, খুলনা, চিটাগং, বরিশাল, কক্সবাজার, আহ, ময়মনসিংহ, আহ, ভোলা, তারপর হচ্ছে যশোর, কুষ্টিয়া।
দশটার বেশি বলতে পারতেছেন না বিশ সেকেন্ডে, তাই তো? হ্যাঁ নিশা, কয়টা জেলা আছে বাংলাদেশের?
হাই।
জেলা কয়টা?
চৌষট্টিটা।
চৌষট্টিটা, মানে ঢাকা ছাড়া আরো তেষট্টিটা।
হুম।
তোমাকে আমি বিশ সেকেন্ড সময় দিলাম, এর মধ্যে কয়টা জেলার নাম বলতে পারবা?
হ্যাঁ, বিশ সেকেন্ডে
হ্যাঁ
ট্রাই করতে পারি, বাট আমি জানি না, দশটার বেশি পারবো।
হ্যাঁ, ট্রাই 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 প্লিজ।
ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, আহ, তারপর হচ্ছে টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, উম, আর কোনটা বলবো, ঈশ্বরদী, ছাগলনাইয়া।
তুমি ছয় সাতটা বল ছয় সাতটা বলতে পারছো বিশ সেকেন্ডে, ওকে।
হ্যাঁ। হুম হুম।
কিন্তু ষোলো বা আঠারো সেকেন্ডে চৌষট্টিটা জেলার নাম বলতে পারা যায়, এটা তুমি বিশ্বাস করো?
আমার কাছে quite impossible.
Rangpur, Kurigram, Gaibandha, Nilphamari, Lalmonirhat, Thakurgaon, Panchagarh, Joypurhat, Bogura, Dinajpur, Rajshahi, Naogaon, Chapainawab, Natore, Pabna, Sirajganj, Kushtia, Mirpur, Chuadanga, Jessore, Narail, Magura, Jhenaidah, Satkhira, Bagerhat, Khulna, Barishal, Bhola, Patuakhali, Barishal, Biswanath, Jhalakathi, Faridpur, Madaripur, Saidpur, Gopalganj, Rajbari, Manikganj, Munshiganj, Narayanganj, Narsingdi, Dhaka, Gazipur, Tangail, Mymensingh, Jamalpur, Sherpur, Krishna, Netrokona, Habiganj, Sunamganj, Sylhet, Moulvibazar, Comilla, Bibri, Chandpur, Noakhali, Local, Feni, Chittagong, Khagrachari, Bandarban, Cox's Rangamati.